পারফেক্ট ওয়েতে চিকেন ফ্রাই তৈরির রেসিপি। এটা এতটা টেস্টি হয়, উপরে একদম ক্রিস্পি একটি লেয়ার তৈরি হয়। প্রথমেই একটি পাত্রে আমি নিয়েছি শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা রসুনের পেস্ট অ্যাড করেছি, tomato sauce, vinegar, soya sauce add করে মিক্সড করে নিয়েছি। চাট মশলা, গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে এখন মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে উইংসের পিস নিয়েছি বেশি আর লেগ পিস নিয়েছি অল্প। ভালো করে মিক্স করা হয়ে গেলে ম্যারিনেট করে রাখবো দশ থেকে পনেরো মিনিট। হাতে সময় থাকলে এক ঘন্টা ম্যারিনেট করে নিতে পারেন। মেইন টেকনিকে চলে আসি। প্রথমে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে সেখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণের ময়দা বা আটাও ব্যবহার করতে পারেন।
চিকেনের পিসগুলো।
এই ফুটন্ত তেলে পাত্রের স্পেস অনুযায়ী চিকেনগুলো দিয়ে আমি তিন চার মিনিট অপেক্ষা করব। তিন চার মিনিট কিন্তু এগুলোকে নাড়া যাবে না। তিন চার মিনিট পর আমি আস্তে করে একটু নেড়ে দিব যাতে কোনো নিচের সাইডটা লেগে না যায়। এখন আমার সম্পূর্ণ চিকেন দেওয়া শেষ। আমি তিন মিনিট অপেক্ষা করে নেড়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে চুলার আঁচটা রাখতে হবে। আর এটা কিন্তু আস্তে আস্তে দেখবেন যে যত বয়েল হয়ে যাবে এবং খুব সুন্দর করে কাভার হয়ে যাবে চিকেনটার ভিতর। আঠারো থেকে বিশ মিনিটের ভিতর আপনার সুন্দর মতো কালার চলে আসবে। দেখেন এক সাইডে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়ে আছে। এরকম কালার চাইলেও তুলে ফেলতে পারেন। আমি একটু ক্রিস্পি করার জন্য আর একটু বেশি লালচে করে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী তুলে নেবেন, তবে একটু ক্রিস্পি করতে গেলে এরকম বেশিক্ষণ একটু লালচে করে নিতে হবে, আর না হলে ওরকম সুন্দর কালার থাকা অবস্থায় নামিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ক্রিস্পিটা হবে না। অসাধারণ একটি চিকেন ফ্রাই ট্রাই করবেন অবশ্যই।